তো সামনে হচ্ছে আমার বাইকের মোবিল চেঞ্জ করতে হবে। এবার ডিসিশন এসেছে Shell advance ultra 10W40 full synthetic ওইটা দিব, কারণ এই ঘন ঘন এই মিনারেল ইউজ করা, চেঞ্জ করা, এটা একটা প্যারা লাগে, আর মাঝে মধ্যে হাতে টাকা থাকে না, কিলো চালানো হয়ে যায়। এই জন্য ভাবলাম একটা ফুল সিনথেটিক দিয়ে দিই, নিশ্চিন্তে 3000 কিলো চালানো যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চাচা রং শুরু করে দিছে, মেন রোড ওঠার সাথে সাথে রং। এরা এগোর যে কী সমস্যা বুঝলাম না, যখন যেভাবে খুশি ওইভাবে বাইকটা ঘুরায় ফেলে, এটা কি হয়? টেসলা থেকে দূরে থাকবেন, নিজের জীবনকে সেভ করবেন। হ্যালো প্রিয়, সবাই ভালো আছেন? আজকে প্রায় এক মাস পর আবার চলে আসলাম মোটো ব্লগে আপনাদের মাঝে। দীর্ঘদিন যাবৎ বাইকটা এভাবেই ঢাকা ছিল, মোটো ব্লগের জন্য বের করা হয় নাই, আমি ঢাকার বাইরে ছিলাম। তো আজকে অনেকদিন পরে আপনাদের সাথে আবার Moto vlog হবে। তো চলেন গাড়িটা বের করি, গাড়ি বের করে তারপর আপনাদের সাথে আবার কথা হবে একদম বাইকে ওঠার পরে। দীর্ঘদিন যাবৎ বাইকটা স্টার্ট দেওয়া হয় না, এই জন্য ফার্স্ট বাইকটা স্টার্ট দিই, তারপর চেনটা একটু লুপ করি। তো বাইক স্টার্ট হয়ে গেছে, তো চলেন চেনটা একটু লুপ করে দিই। তো এখানে রাখি এটা। তো এখন বাইকটা বের করতে হবে, বের করার পর আপনাদের সাথে আবার কথা হবে। আমার বাইকটা হচ্ছে এই চিপাগুলির মধ্যে থাকে, সেফ প্লেস, কিন্তু বের করতে ঝামেলা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ 2-3 সপ্তাহ পর আবার চলে আসলাম আপনাদের মাঝে মোটো ব্লগে। কোথায় যাব জানি না, কোনো টপিক কি টপিক নিয়ে ভিডিও বানাবো এটাও জানি না। তো চলেন যাই, হাতে কিছু কাজ আছে, এই কাজগুলো শেষ করি, তারপর দেখি কোথাও ঘুরতে যাওয়া যায় কি না। আজকে সারাদিনের অ্যাক্টিভিটিস আপনাদের সাথে শেয়ার করব।
Moto vlog করার একটা অন্যরকম শান্তি। যারা আমাদের মতো মোটো ব্লগার, ট্রাভেল ব্লগার, তারা যদি একটানা অনেক দিন তাদের কাছ থেকে দূরে থাকে তাহলে তাদের স্কিল, কথা বলার স্কিল, বাইকিং রাইডিং স্কিল কিছুটা ডাউন হয়। আর আমাদের তো ওইরকম আর্নিংও হয় না। আর যদি আমরা রেগুলার কাজ না করি তাহলে আরও আমাদের আর্নিং আরও কমে যাবে। এই জন্য রেগুলার হওয়ার দরকার। পারিবারিক কিছু কারণে দীর্ঘদিন এই ব্লগিং থেকে দূরে ছিলাম, তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হচ্ছে। আমিও আবার ব্লগিংয়ে কন্টিনিউ করতেছি, রেগুলার হওয়ার চেষ্টা করতেছি। ব্লগিং হোক, ট্রাভেল ব্লগ হোক, অথবা ডেইলি লাইফের অন্য কোনো কিছু ব্লগিং, এসব আবার স্টার্ট করলাম। তো আপনারা পাশে থাকবেন। কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখেন এটা কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের অনুপ্রেরণা জাগায়, কাজ করার প্রতি আরও আগ্রহ দেয়। কে কোন টপিকে ভিডিও চান, কিছু কিছু ভাই ব্রাদার অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন, রেগুলার আমার ভিডিও দেখেন, তাদের অসংখ্য ধন্যবাদ। তারা অনেকে লাইক করেন, কমেন্ট করেন। ধীরে ধীরে আমাদের পরিবারটা আরও বড় হবে, আরও কমেন্ট আসবে, আরও লাইক আসবে। তো এখন যারা আমার সাথে আছেন তারা হচ্ছেন একদম শুরুর থেকে যারা আমার ভিডিও দেখেন, তাদের অসংখ্য ধন্যবাদ। তারা দেখেন বলেই আমি এখনও কাজ করে যাচ্ছি। কাজ করার যে মন মানসিকতা ওইটা এখনও ধরে রেখেছি। তো আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় আমার ভিডিওর জন্য আপনারা বের করে দেখেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো চলেন আজকে আমরা রপ্তানি ইপিজেড ওইদিকে যাই। তো আমার ব্যাংকে একটা ছোটোখাটো কাজ আছে, এই কাজটাও শেষ করি, তারপর হাইওয়েতে ছোটোখাটো একটা রাইড দিব, তারপর দেখি আরও কী কী করা যায় সারাদিনের অ্যাক্টিভিটিস। আজকে সারাদিনের অ্যাক্টিভিটিস, আজকে সারাদিনের একটা ব্লগ আকারে আমি ভিডিওটা আপলোড দিব, কারণ মিরপুর উত্তরা ওই সাইডগুলোর মতো তো আমাদের রোডঘাট এত ভালো না, চাইলেই কোনো জায়গায় ওরকমভাবে যাওয়া যায় না। আর আমার এমনিতেও আমার লাইসেন্স নাই, গাড়ি অন টেস্টের গাড়িরও কাগজ নেই, তো এই জন্য চাইলেও দূরে যাওয়া সম্ভব না রাত ছাড়া। আর লুকায় লুকায় আর কয়দিন, খুব শীঘ্রই আমি করে ফেলতেছি লাইসেন্স এবং গাড়ির কাগজ। তারপর আপনাদের সাথে নিয়ে হবে বড় বড় লং ট্যুর, সিলেট, কক্স, মাওয়া, 300 ফিট, ইনশাল্লাহ সব জায়গায় যাবো যদি আল্লাহ হায়াত নেক হায়াত দান করে, আল্লাহ বাঁচায় রাখে।
তো এই হচ্ছে রাস্তাঘাট, বৃষ্টি নেই কিছু নাই, তাও এত পরিমাণ রাস্তায় পানি। আর এই রাস্তা তো অনেক ভাঙাচোরা, এই জন্য যারা বাইক চালায় তাদের অনেক সতর্ক সহকারে চোখ কান খোলা রেখে বাইক চালাতে হয়। আর আমরা তো মোটো ব্লগার, আমরা কথা বলি প্লাস বাইকও রাইড করি, এমত অবস্থায় আমাদের আরও সতর্ক থাকতে হবে, কারণ এই রোডটাতে অ্যাক্সিডেন্ট হয় অনেক। তো চলেন আল্লাহ ভরসা যেতে থাকি। আর এখানে আসলে আমি বেশি কথা বলি না, কারণ এখানে উঁচা নিচা ভাঙা রাস্তা। এখানে যখন কথা বলি কথাগুলো ভিতর থেকে কাঁপা কাঁপা গলায় বের হয়, এই জন্য শুনতে খুব বিশ্রী লাগে। তো চলেন একটু সামনে যাই, তারপর আপনাদের সাথে কথা বলি। একদম ভালো রাস্তায় ওঠার পর আপনাদের সাথে আবার কথা হবে। তো ফাইনালি জ্যাম ঠেলতে ঠেলতে চলে আসলাম বাইপাইল মোড় থেকে রপ্তানি রোডে। এই রোডটা এত জ্যাম হয়, এত ভাঙা রাস্তা, ছোট ছোট রাস্তায় বড় বড় ট্রাক ঢুকলে এমনি 1-1.5 ঘন্টার জন্য জ্যাম লেগেই থাকে। তো ফাইনালি জ্যাম থেকে ছুটে আসলাম। এরপর এখন আমরা আছি রপ্তানি রোডে। তো চলেন রপ্তানির বলিভদ্রর ওই দিকে একটা ব্যাংক আছে, ইসলামী ব্যাংকে, ওইখানে একটু আমার একটা ছোটো কাজ আছে, দুইটা চেক আছে, চেক দুইটা ভাঙানো দরকার। তো যাই দেখি, শেষ করে পরে আপনাদের সাথে কোথাও ঘুরতে যাব। তো কি একটা অবস্থা, রং সাইডে বাইক, রং সাইড আমি ওভারটেক করতে যেয়ে আর একটু হলে চাপ খাইতাম, তো আলহামদুলিল্লাহ চাপটা খাই নাই, ব্রেকিংটা ভালো দেখে বাইকের, এই জন্য বেঁচে গেলাম। কি একটা অবস্থা, সবগুলোরে একসাথে ওভারটেক করলাম। তো সামনে হচ্ছে আমার বাইকের মোবিল চেঞ্জ করতে হবে। এবার ডিসিশন এসেছে Shell advance ultra 10W40 full synthetic, ওইটা দিব, কারণ এই ঘন ঘন এই মিনারেল ইউজ করা, চেঞ্জ করা, এটা একটা প্যারা লাগে, আর মাঝে মধ্যে হাতে টাকা থাকে না, কিলো চালানো হয়ে যায়। এই জন্য ভাবলাম একটা ফুল সিনথেটিক দিয়ে দিই, নিশ্চিন্তে 3000 কিলো চালানো যাবে। আমি যেভাবে চালাই আমার 4 থেকে 5 মাস তো চলেই যাবে যদি একটা ফুল সিনথেটিক আমি নেই, শেলের যেটাই নেই, যে কোম্পানির নেই।
শেলটা আমার কাছে বেশি ভালো লাগে, কারণ শেল একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর এটা দেখছি আমি বড় বড় ইউটিউবাররাও এটা ইউজ করে। তো যেহেতু ইউজ করে সেহেতু ভালোই। ইউটিউবাররা তো আর এমনি ইউজ করে না, তারা কোনো প্রমোশন ছাড়াই ওইটা ইউজ করে নিজের পছন্দের। প্লাস আমি এখন যেটা ইউজ করতেছি ওইটাও ভালো, Ecstar 10W40 mineral যেটা, ওইটা সামনে শুনতেছি যে ওইটারই ফুল সিনথেটিক আসবে। আমি কথা বলছিলাম এই সার্ভিস সেন্টারের ওইখানে, তো ওরা বললো যে খুব শীঘ্রই জানুয়ারির মধ্যে এসে যাবে ফুল সিনথেটিক ইসিস্টারের। তখন এটা তখন দেখা যাবে, একটা দিয়ে আপনাদের সাথে ওইটার এক্সপিরিয়েন্স শেয়ার করব। আপাতত নেক্সট ব্লগে হয়তো আপনারা দেখতে পারবেন ইসিস্টার এই চেঞ্জ করে আমি শেল অ্যাডভান্স আলট্রা দিব, ওইটার রাইডিং এক্সপিরিয়েন্স, পারফরমেন্স, এভরিথিং আপনাদের সাথে শেয়ার করব। তো তখন এটা তখন দেখা যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় রপ্তানির কাছাকাছি চলে আসছি, তো চলেন যাই। এই রোডটা একটু কেমন জানি এখন ফাঁকা ফাঁকা লাগতেছে, এরকম ফাঁকা সচরাচর কখনো দেখা যায় না, শুধু দুই ঈদ ছাড়া এরকম ফাঁকা হয় না কখনোই, ঈদের পরে ছুটির সময় ছাড়া। আমি আগামীকাল ওইখানে আসছিলাম, তখনও দেখছি এখানে ফাঁকা, আজকেও তেমন ভিড় নাই, কি কারণে জানি না। তো দেখতে দেখতে চলে আসলাম মেইন রোডে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চাচা রং শুরু করে দিছে মেইন রোডে ওঠার সাথে সাথে রং। এরা এগোর যে কি সমস্যা বুঝলাম না, যখন যেভাবে খুশি ওইভাবে বাইকটা ঘুরায় ফেলে, এটা কি হয়? টেসলা থেকে দূরে থাকবেন, নিজের জীবনকে সেভ করবেন, নিজের বাইককেও সেভ করবেন। এগুলা থেকে দূরে থাকাই ভালো, কারণ ওরা কখন কি করে ওরা নিজেও জানে না। আমি এমনও দেখছি যে এক টেসলা এক টেসলাকে মেরে দিছে মোড় ঘোরানোর সময়, কি একটা অবস্থা। তো আমাদের এখান থেকে ইউটার্ন নিতে হবে, তো চলেন ইউটার্ন নেই। ইউটার্ন নেওয়াটা একটু রিক্সি, তো দেখে শুনে নিতে হবে। চাচা হাত তুলো।
তো ফাইনালি ইউটার্ন কমপ্লিট। তো আমি তো বলিনি, আমার পিছনে আছে আমার চাচা, দুইজনে যাচ্ছি ব্যাংকে, আমাদের এখানে বেড়াতে আসছে, তো ভাবলাম নিয়ে একটু ঘুরাই আনি। এদিকে রাস্তাগুলো একটু রিক্সি রাস্তা, কারণ মাঝে মধ্যে একটু ভাঙ্গা, আবার একটু একটু টিউমার, এই যে বলতে বলতেই তো একটু দেখে শুনে যাওয়া দরকার, কারণ এসব জায়গায় পড়ে গেলে পিছনে বাস থাকলে একদম পিছায় মাইরা ফেলবো। তো দেখে শুনে যাই, ভুল করলাম, আমাদের তো যেতে হবে এই সাইডে। আরে রিক্সা রে, হ্যাঁ আমি যে এগুলাতে যে হ্যাঁ রিক্সাগুলো থেকে দূরে থাকাই ভালো। আর এদিকে শুধু রিক্সাই, আমাদের সাভার আশুলিয়া রপ্তানিতে শুধু রিক্সা, রিক্সা দিয়ে ভরা। এই যে রং, ভয় লাগে এগুলারে যে কখন জানি মাইরা দেয়। 10টা 53, প্রায় 11টা বেজে গেছে। হয়তো এখন ভিড় আর কি ব্যাংকে ভিড় হবে, কারণ শুক্র শনি 2 দিন বন্ধ ছিল। ও সরি, আজকে তো এই বৃহস্পতিবার, আমি ভাবছি আজকে হয়তো রবিবার। কি একটা অবস্থা এখন, কি বার এটাও খেয়াল থাকে না। একটা সময় যখন স্কুলে পড়তাম, কেউ জিজ্ঞাসা করলে সবার আগে বলে দিতাম যে আজকে কী বার, কারণ আমরা বৃহস্পতিবার শুক্রবারের অপেক্ষায় থাকতাম সব সময়। যদি বৃহস্পতিবার একটু ছুটি পাইতাম, আগে আগে হাফ ক্লাস শেষ হতো, তখন আমরা খেলতে যেতাম, বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম, সুইমিং পুলে গোসল করতে যেতাম, অনেক কিছু করতাম। কিন্তু এখন ওই আনন্দগুলো এখন আর নাই। এখন এই জন্য বার খেয়াল থাকে না, কী বার, কী বারে কী করতে হবে এগুলো খেয়াল থাকে না। শুক্রবারের অপেক্ষায় আগে মনে হতো যে একটা সপ্তাহ না একটা মাস স্কুলে যাওয়ার ভয়ে স্কুল থেকে বাঁচার জন্য কত কিছু করতাম। কিন্তু স্কুলে পড়া অবস্থায় স্কুলে কখনো পড়া ফাঁকি দিই নাই, কিন্তু কলেজে ওঠার পর থেকেই আমি ফাঁকিবাজ। এত রিক্সা, এত রিক্সা, ভয় লাগে কখন জানি গাড়িতে লেগে যায়। তো ফাইনালি চলে আসলাম বলিভদ্র থেকে।
আছে একদম নদী পার।
এই যে এদিকে সোজা না, এটা আমি
হ্যাঁ হ্যাঁ। আর আমার মামা জমি কিনছে না, বড় মামা এদিকে। ওই হ্যাঁ, ওই তোমার 2 মাস আগে তো আমরা ঘুরে গেছি।
কন্ডার ওদিকে।
তো প্রায় ব্যাংকের কাছাকাছি প্রায় চলে আসছি। 905 কিলো চালানো হয়ে গেছে ইঞ্জিন অয়েলে, 900-তে ফেলে দেওয়া দরকার। তাও অনেকে 1000 চালায়, এবার আমি টার্গেট নিয়েছি যে এবার আমি 1000 চালাবো। তো দেখতে দেখতে চলে আসলাম ব্যাংকের কাছে। ব্যাংক হচ্ছে দুই তলায়। এখন বাইক পার্কিংয়ের ভালো একটা প্লেস পেলেই হয়। কাকা, তো বাইকটা এখানে পার্কিং করি, তারপর ব্যাংকের কাজটা শেষ করি, তারপর আপনাদের সাথে আবার কথা হবে মোটো ব্লগে। তো ফাইনালি ব্যাংকের কাজ শেষ, তো চলেন এখান থেকে বের হই।
উল্টাইছে গা এই বুড়া।
এখন বাসায় যাব, বাসায় যাওয়ার পর বাইকটা আবার বাসায় ঢুকে রাখবো।
হাইস্ট কত তুলছিলা বাইকে?
80 তুলছিলাম যখন ব্রেকিং পিরিয়ড ছিল, এরপর আর তোলা হয় নাই। আমার কাকা জিজ্ঞাসা করলো যে
10-20 তুলো নাই।
না এখনও তুলি নাই। কাকা জিজ্ঞাসা করলো যে আমার বাইকের টপ স্পিড কত তোলা হয়েছিল। আমার এক ফ্রেন্ড আছে ওই আমার আশরাফুল, ওইটাই ছিল বেশি, কিন্তু আমি সাহস পাই নাই, ব্রেকিং পিরিয়ড ছিল, এর মধ্যে আবার একটু ভয় লাগতেছিল ওই সময়। এখন তুলতে পারবো, কিন্তু তুলি নাই। আর রোড ওরকম রোড নাই যে টপ স্পিড চেক দিব বাইকের। এফআই ডিস্কের ডুয়াল ডাবল ডিস্কের টপ কত, এটা অবশ্যই যেদিন 300 ফিট অথবা আমাদের গ্রামের জামালপুরের কোনো একটা লং হাইওয়ে রোডে যাব, তখন একটা ড্রাগ রেস দিব, এক এক সিঙ্গেল টপ কত পাই 1 মিনিটে 2 মিনিটে, ওইটা দেখার চেষ্টা করব।
বিকালে আপনাদের নিয়ে ঘুরতে যাব অন্য আরেক জায়গায়, ওই ব্লগটা আসবে নেক্সট। একটা ট্যুর আসতেছে, এই ট্যুরটা এই ব্লগে দেখতে পারবেন না, অন্য আরেকটা ব্লগে দেখতে পারবেন। আজকের ব্লগটা হচ্ছে এই যে এরকমই ডেইলি লাইফে আমি কি কি করি এই রিলেটেড। এখান থেকে বাসায় যাব, বাসায় যাওয়ার পর বাসার কিছু কাজ আছে, এগুলো শেষ করব, ওগুলো আর আপনাদেরকে দেখাবো না। এখন থেকে Moto vlog বেশি পাবেন, ট্রাভেল তো ওরকম করা হয় না, লং ট্রাভেল, এই জন্য ট্রাভেল ব্লগ আমি একটু গ্যাপে গ্যাপে দিব, হয়তো 1-1.5 মাস 2 মাস পর পর ট্রাভেল ব্লগ আসবে। কিন্তু Moto vlog রেগুলার পাবেন, মোটো এবং bike related, bike review, bike related tech unlimited, sorry tech নিয়ে আলোচনা। টেক আনলিমিটেড নামে একটা চ্যানেল আছে, এই জন্য খালি মুখে ওই টেক আনলিমিটেড চলে আসে। একটা রয়্যাল এনফিল্ড ক্লাসিক সিরামিক গেল, দেখলাম পুরাই সেই এলাকার মধ্যে, আমাদের এলাকার মধ্যে মনে হয় 2-3 পিস আছে রয়্যাল। তো সামনে হচ্ছে ভাদাইল মোড়। ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকদিন পর আপনাদের মাঝে আবার আসলাম মোটো ব্লগে। কার কেমন লাগলো Moto vlog এটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আর বলা লাগবে না, তাদের নিজ দায়িত্ব ছোটো ভাই হিসেবে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মতামত জানাবেন। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে, নতুন কোনো ট্রাভেল ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।